আসসালামু আলাইকুম, আবারও একটি গাড়ি কমপ্লিট করলাম। এই গাড়িটি আমরা পাঠাবো গাইবান্ধা। তো আপনারা আমাদের থেকে এরকম গাড়ি কিন্তু বানায় নিতে পারবেন যে কোনো জেলা থেকে। তো আমাদের ঠিকানায় সরাসরি এসে অর্ডার করতে পারেন। এই গাড়িটি আমাদেরকে মোবাইলের মাধ্যমেই দেখে অনলাইনের মাধ্যমেই অর্ডার করে গেছে। তো আপনারাও কিন্তু অর্ডার করতে পারেন আমাদেরকে। আর এই গাড়িটা গোল স্টিয়ারিং এবং স্টিয়ারিংটা হচ্ছে পাওয়ার স্টিয়ারিং বক্স, দেখতে পাচ্ছেন স্টিয়ারিং বক্স ফিটিং করা হয়েছে এই গাড়িটিতে। স্টিয়ারিং বক্স কিন্তু এটা পাওয়ারের মতো একদম ফ্রি, আপনি কাজ করবে, খুব সুন্দরভাবে গাড়ি চালাতে পারবেন। আর বন্ধুরা, আমরা বিভিন্ন মডেলের ব্যাটারি চালিত অটো ভ্যান গাড়িগুলো তৈরি করে থাকি। আপনাদের ডিজাইন অনুযায়ী আমরা ডিজাইনগুলো করে থাকি। আপনারা যে ডিজাইনে আমাদের কাছ থেকে চাবেন ইনশাল্লাহ সেরকম গাড়ি আমরা বানিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা আমাদের ঠিকানায় যারা আসতে চান, আমাদের ঠিকানা পাবনা সদর, ইসলামগাতি আট মাইল বাজার। তাছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। আশা করি এই গাড়িটি রঙের পরে আপনাদের অনেক ভালো লাগবে, কারণ গাড়িটি ছাদ সিস্টেম হওয়ার কারণে এই গাড়িটার গেট আপটা আরও সুন্দর আসবে। আশা করি রঙের পরের ভিডিও আপনারা সবাই দেখবেন, আপনাদের দেখার অনুরোধ থাকলো। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।